পূর্ব মেদিনীপুর জেলার এগরা শহরে চিকিৎসার গাফিলতির অভিযোগ ঘিরে তুমুল উত্তেজনা। অভিযোগ উঠেছে এগরার মাইতি ডায়াগনস্টিক সেন্টার নামে এক বেসরকারি নার্সিংহোমের বিরুদ্ধে। রোগীর পরিবারের অভিযোগ, দীর্ঘদিন চিকিৎসা করিয়েও ভুল চিকিৎসার ফলে গুরুতর জটিলতা দেখা দেয় এক গর্ভবতী মহিলার ক্ষেত্রে। খালসুটিয়া গ্রামের এক গৃহবধূ, বয়স মাত্র ছাব্বিশ, দীর্ঘ দশ মাস ধরে নার্সিংহোমে চিকিৎসাধীন ছিলেন। বুধবার রাতে হঠাৎ প্রসব বেদনা উঠলে তাকে ভর্তি করা হয়, কিন্তু পরবর্তীতে অবস্থার অবনতি হওয়ায় মেদিনীপুরে রেফার করা হয়। পরিবার দাবি করেছে, সময় মতো সঠিক চিকিৎসা না হওয়াতেই এই বিপত্তি। এই ঘটনায় ক্ষুব্ধ পরিবার ও স্থানীয়রা নার্সিংহোমের সামনে বিক্ষোভে ফেটে পড়েন। উত্তপ্ত পরিস্থিতি সামাল দিতে এগরা থানার পুলিশ মোতায়েন করা হয়।
ডিগ্রি ফেল ডাক্তার এগরার মধ্যে, এগরার মধ্যে ডিগ্রি ফেল ডাক্তার সব আছে। আরো এখানে রিপোর্ট করবেন চলে এসছেন কবিতা ভুইয়া। মধ্যে একটা পেশেন্টকে যেখানে ট্রিটমেন্ট করেছিল, দশ মাস ট্রিটমেন্ট করার পরে দশ মাস ট্রিটমেন্টে রিপোর্ট সব একদম নর্মাল বলছে, অথচ রিপোর্ট ঠিক মতন হয়নি, রিপোর্টটা জটিল আছে, কিন্তু রিপোর্টটা খারাপ দিকে আছে, ওরা ভালো করে পাঠিয়ে দিয়েছে। বোঝা গেল যে ডাক্তার ঠিক নয়, ডিগ্রি ফেল ডাক্তার, আমাদের যতটুকু আইডিয়া। এখন ডাক্তার বলছে আমি কি করব, এক বাচ্চা হয়ে গেছে, এই রাত্রে হয়েছে, দিয়ে পুঙ্গ বাচ্চা হয়েছে, তার কোমর নেই, তার হাত পা নেই, মানে সে যাবজ্জীবন তাকে প্রতিবন্ধী হিসাবে টানবে।
বাচ্চা হয়ে গেছে?
টানবেটা কে? তার বাবা তো গরিব।
প্রথম থেকে কি ডাক্তারকে দেখানো হয়েছিল এখানে?
হ্যাঁ, প্রথম থেকে ডাক্তার শুরু থেকে লাস্ট অবধি, কাল পরশু দিন লাস্ট রিপোর্ট করেছে, কালকে বাচ্চা হয়েছে। এবার ডাক্তার বলছে কি আমাকে যেরকম রিপোর্ট দিয়েছে আমি সেই রকম ট্রিটমেন্ট করেছি, আমাকে ট্রিটমেন্ট করার আমার তো কোনো ভুল নেই, আপনি আমাকে ডাকলে তার সঙ্গে আমি কথা বলবো।
আপনারা এখন কি চাইছেন?
আমরা চাইছি এই ডাক্তারকে ডিগ্রি দেখা হোক, বা এগরার মধ্যে আরও অনেক ডাক্তার আছে, সকলের জন্য মানে সুবিচার করার জন্য এগরা পৌরসভার চেয়ারম্যানকে এবং এগরা আইসিকে আমার অনুরোধ থাকলো, এইসব পেশেন্টকে ভালো করে আপনারা দেখতে বলুন, এবং ডাক্তার ডিগ্রি ফেল ডাক্তার এখানে সব ঢুকে আছে এখানে সেখানে, ওগুলো আপনারা যাচাই করুন।
আপনার নাম?
বলছি চিক-
আমার নাম ইলিয়াস খান,
বলছি
বাড়ি?
খালসুটিয়া।
বলছি চিকিৎসার গাফিলতি হয়েছে?
হ্যাঁ, গাফলাতি হয়েছে, গাফলাতি হয়েছে বলে তো আজকে এই জায়গাতে আমরা তর্ক করছি। ডাক্তারকে লুকিয়ে রেখে দিচ্ছে। এগরা থেকে আমি ফোন করলাম আইসি সাহেবকে, আইসি সাহেব বললেন যে আমি মিটিংয়ে আছি, তারপরে স্টাফ পাঠিয়েছে, এরা ঘরের মধ্যে বসে আছে, বাইরে আমাদের সঙ্গে যোগাযোগ করছে না, আর মালিকরা কি বাইরে পালিয়ে গেছে, ডাক্তারকে লুকিয়ে রেখেছে। এইসব এগরার মধ্যে চলছে। আমরা কি অপরাধ করেছি এগরাতে ডাক্তার কাছে এসে? তাহলে কারো উপরে কারো ভরসা নেই, যে কোনো অবস্থায় ডাক্তার মেরে দিতে পারে, সব ডিগ্রি ফেল ডাক্তার এগরার মধ্যে।
বলছি কি সন্তান হয়েছে?
এখন সে ছেলে হয়েছে কি মেয়ে হয়েছে সেটাও আমাদের রাতের ঘটনা, তাকে কাপড়ে জড়ে রেখেছে। তো পুঙ্গ বাচ্চা তার কি দেখবে, মাথায় হাত। এখন মেদিনীপুরে আছে। এই টাকা পয়সা যা, কিন্তু দুঃখর বিষয় এই ভুল রিপোর্টটা কেন হবে? এই ভুল রিপোর্ট করা মানে হচ্ছে ডাক্তার ডিগ্রি ফেল।